গান গাবো, যদি আমার কণ্ঠে ভালো লাগে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমারে ছাড়িয়া বন্ধু যাইও না, তোমার লাইগা পহরান কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না। আমারে ছাড়িয়া বন্ধু যাইও না, তোমার লাইগা পহরান কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না। কোন বাদেশে যাব রে বন্ধু তোমারই তালাশে, চোখ বাঁধাব লদের মতো ঘুরি দেশে দেশে। কোন বাদেশে যাব রে বন্ধু তোমারই তালাশে, চোখ বাঁধাব অলদের মতো ঘুরি দেশে দেশে। না পাই তোমার নামে ঠিকানা বন্ধু দেখা, তোমার লাইগা পহরান কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না। আমারে ছাড়িয়া বন্ধু যাইও না, তোমার লাইগা পহরান কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না। আমারে বানাইলা রে বন্ধু জেলখানার কয়াদি, কোন বাদেশে যাব রে বন্ধু, কোন বাদেশ চিনি, না পাই তোমার নামে ঠিকানা বন্ধু দেখা, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না। আমারে ছাড়িয়া রে বন্ধু যাইও না, তোমার লাইগা পরাণ কান্দে, ঘরে মনে বসে না রে বন্ধু, ঘরে মনে বসে না।